হযরতে আবু হুরায়রা বলেন, আল্লাহর নবী বলেন, লিল মুমিনে আলাল মুমিনে সিত্তু খিসালিন, এক মুসলমানের উপর আরেক মুসলমানের 6টা হক রয়ে গেছে।
আবু হুরায়রা বলেন, আল্লাহ নবী বলেন, লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসাল, এক মুসলমানের উপর আরেক মুসলমানের ছয়টা হক রয়ে গেছে।
ইয়াউদুহু ইদা মারিদা, যদি কোনো মুসলমান অসুস্থ হয় তাকে দেখতে যেতে হবে, তার সেবা শুশ্রূষা করতে হবে।
ইযা মারিদা, মুসলমান অসুস্থ হয় তাকে দেখতে যেতে হবে, তার সেবা শুশ্রূষা করতে হবে।
2 নম্বর রাসূল বলেন, ওয়ায়াশহাদুহু ইদা মাতা, যদি কোনো মুসলমান মারা যায় তার গোসল কাফন দাফনের ব্যবস্থা করতে হবে।
2 নম্বর রাসূল বলেন, ওয়ায়াশহাদু ইযা মাতা, মুসলমান মারা যায় তার গোসল ব্যবস্থা করতে হবে।
3 নম্বরে রাসূল বলেন, ওয়ায়ুজিবুহু ইদা দাআহু, যদি কোনো মুসলমান দাওয়াত দেয় সেই দাওয়াত গ্রহণ করা।
3 নম্বরে রাসূল বলেন, ইযা দাআহু, মুসলমান দাওয়াত দেয় সেই দাওয়াত গ্রহণ করা।
4 নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ায়ুসাল্লিমুহু ইযা লাকিয়াহু, কোনো মুসলমানের সাথে দেখা হলে সালাম দেওয়া।
4 নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়ুসাল্লিমু ইযা লাকিয়াহু, মুসলমানের সাথে দেখা হলে সালাম দেওয়া।
5 নম্বরে রাসূল বলেন, ওয়ায়ুশাম্মিতুহু ইযা আতাসা, কোনো মুসলমান যদি হাসি উঠার পরে দোয়া পড়ে প্রতি উত্তরে ইয়ারহামুকাল্লাহ বলা।
5 নম্বরে রাসূল বলেন, ইযা আতাসা, মুসলমান দোয়া পড়ে
6 নম্বরে রাসূল বলেন, ওয়ায়ানসাহু লাহু ইযা গাবা আও শাহিদা, কোনো মুসলমান উপস্থিত হোক অথবা অনুপস্থিত হোক তার জন্য কল্যাণ কামনা করা।
6 নম্বরে রাসূল বলেন, ইযা গাবা তার